5ই আগস্টের পূর্ববর্তী সময়ে বিভিন্নভাবে আওয়ামী লীগের যিনি সভানেত্রী ছিলেন, সাবেক প্রধানমন্ত্রী ছিলেন বা দলটির যারা বিভিন্ন নেতাকর্মী ছিলেন, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতি তাদের অনেক ঘৃণা ছিল, গোস্বা ছিল, রাগ ছিল। প্রায় সময় আমরা শেখ হাসিনার মুখেও এই কথা শুনেছি যে আমেরিকা চায় না তিনি আসলে ক্ষমতায় থাকুন, আর ডিপ স্টেটের একটা ভূমিকা ছিল এই সরকার পতনের পেছনে। তবে সরকার পতনের পর নানান চড়াই উতরাই পার হওয়ার পরে হঠাৎ করেই মার্কিন যুক্তরাষ্ট্রের যেই আওয়ামী লীগের প্রতি প্রেম ভালোবাসার একটা দৃষ্টান্ত আমরা দেখলাম, এতে নতুন আর একটা বার্তা কিন্তু আপনার সামনে আসতে যাচ্ছে। আপনারা হয়তো অনেকেই জানেন যে মার্কিন ডিপ স্টেট এই আওয়ামীলীগ সরকার পতনের পেছনে বড় ভূমিকা রেখেছিল। আবার সেই মার্কিন সরকারেরই বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ মন্ত্রী তারা আবার ডক্টর ইউনুস সরকারকে একটা চিঠি পাঠিয়েছে। আসলে চিঠিতে কি আছে? তবে চিঠির ভাষা যতটুকু বোঝা যাচ্ছে যে এই মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্র আওয়ামী লীগকে সাপোর্ট করছে। ইভেন আগামী জাতীয় সংসদ নির্বাচনেও আওয়ামী লীগকে নির্বাচনের মাঠে দেখতে চাচ্ছে আমেরিকা। দর্শক, সব রাজনৈতিক দলের অংশগ্রহণ নিশ্চিত করে বাংলাদেশে অবাধ, সুষ্ঠু এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন আয়োজনের আহ্বান জানিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিঠি দিয়েছেন ৫ জন মার্কিন কংগ্রেস সদস্য, অর্থাৎ ৫ জন আমেরিকার এমপি। নির্বাচনের আগে একটি রাজনৈতিক দলের কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্তে তারা উদ্বেগ প্রকাশ করেছেন এবং বলেছেন এতে ভোটারদের একটি বড় অংশ ভোটাধিকার থেকে বঞ্চিত হতে পারে। অর্থাৎ তারা যেটা বলতে চাচ্ছেন যে আওয়ামী লীগের যে নির্বাচনে যাওয়ার যে অনুমতি নেই বা কার্যক্রম এই মুহূর্তে স্থগিত আছে, নিষিদ্ধ করা হয়েছে, সো যারা আওয়ামী লীগের ভোট ব্যাংক আছে বা যারা আওয়ামী লীগের সাপোর্টার আছে তারা তো ভোট দিবে না। তো তার মানে বাংলাদেশের জনগোষ্ঠীর এখনো 20 to 30% মানুষ আওয়ামী লীগের সাপোর্টার আছে। তো এই মানুষগুলো যদি ভোট না দেয়, ভোটের মাঠে এটার একটা প্রভাব পড়বে। আর আমেরিকার এই এমপিরা মনে করছেন এতে সুষ্ঠু অন্তর্ভুক্তিমূলক একটা নির্বাচন হতে পারে না। প্রধান উপদেষ্টাকে পাঠানো এই চিঠিতে স্বাক্ষর করেছেন কারা? হাউস ফরেন অ্যাফেয়ার্স কমিটির ranking member Gregory W Meeks, দক্ষিণ এবং মধ্য এশিয়া বিষয়ক উপকমিটির চেয়ারম্যান, মানে আমাদের এই অঞ্চলগুলোকে মার্কিন সরকারের যারা দেখেন তিনি হচ্ছেন বিল হুইজেঙ্গা। একই উপকমিটির অর্থাৎ এই দক্ষিণ এবং মধ্য এশিয়া বিষয়ক উপকমিটির র্যাঙ্কিং মেম্বার সিডনি কামলাগার ডোভ এবং কংগ্রেসম্যান জুলি জনসন এবং টম আর সুজি। এদিন যুক্তরাষ্ট্রের হাউস ফরেন অ্যাফেয়ার্স কমিটির এই চিঠিটিকে তারা তাদের ওয়েবসাইটে প্রকাশও করেছে।
চিঠিতে সরাসরি কোনো রাজনৈতিক দলের নাম উল্লেখ না করলেও আইন প্রণেতারা বলছেন, জাতীয় সংকটের সময় অন্তর্বর্তী সরকার পরিচালনার দায়িত্ব নেওয়ায় তারা প্রধান উপদেষ্টার প্রতি সমর্থন জানালেও একটি বড় রাজনৈতিক দলের কার্যক্রম পুরোপুরি স্থগিত করা মৌলিক মানবাধিকার এবং ব্যক্তিগত অপরাধ দায়বদ্ধতার নীতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। তারা আশা প্রকাশ করেছেন বর্তমান সরকার অথবা ভবিষ্যতে নির্বাচিত সরকার এই সিদ্ধান্ত পুনর্বিবেচনা করবে। এখন এই মুহূর্তে এই চিঠিটার ভূমিকা আসলে কতটুকু? রাষ্ট্রীয়ভাবে চিঠিটির খুব বেশি ভূমিকা নেই, কেননা আওয়ামীলীগ সরকার যখন শাসন করছিল বাংলাদেশ, তখন ডক্টর মোহাম্মদ ইউনূসের ইস্যুতে এরকম অনেক নেতারা বা এরকম মার্কিন যে কংগ্রেসের সদস্যরা আছেন, এমপিরা আছেন বা বিশ্ববরেণ্য অনেক ব্যক্তিত্বরাও কিন্তু এরকম চিঠি আওয়ামীলীগ সরকারকে পাঠিয়েছে। তখন আওয়ামীলীগ সরকারের একটা বক্তব্য ছিল যে রাষ্ট্রের কল্যাণে যেটা জরুরি রাষ্ট্র সেটাই করবে, আর দিন শেষে ওইটাই কিন্তু করছে যেটা সরকার চাইছে। তো এখন এই যে চিঠি ডক্টর মোহাম্মদ ইউনূসকে দিয়েছে, তো ডক্টর মোহাম্মদ ইউনূস তো সিদ্ধান্ত দেয় না, সিদ্ধান্ত দিচ্ছে কে? বিচার বিভাগ, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেই সংস্থা আছে তারা এটা সিদ্ধান্ত নিয়েছে। সো এই চিঠি ডক্টর মোহাম্মদ ইউনূসকে পাঠানো আর না পাঠানো ইকুয়াল টু জিরো। তবে একটা জিনিস যেটা এখানে পজিটিভ ফিডব্যাক তৈরি করছে আওয়ামী লীগের জন্য, সেটা হচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্র কোথাও না কোথাও সম্ভবত এখন আওয়ামী লীগকে কিছুটা সাপোর্ট দিতে চাচ্ছে, আর এটাই হচ্ছে তাদের রাজনীতি। সারা পৃথিবীর মধ্যে তারা একসময় আপনাকে নামাবে, আরেক সময় ওঠাবে, আবার নামাবে, আবার উঠাবে। এখন আপনি কি মনে করেন যে আমেরিকার এই ভূমিকা কোথাও না কোথাও আওয়ামী লীগের জন্য কতটুকু ফিডব্যাক তৈরি করবে? আমার দৃষ্টিতে খুব বড় ফিডব্যাক তৈরি করবে না। পরবর্তী সময় হয়তো ডিপ স্টেট তাদের ভূমিকা পালন করতে পারে, এটা ভিন্ন বিষয়। বাট রাইট now এই চিঠির তেমন কোনো ফলপ্রসূ রেজাল্ট তৈরি করবে না। আপনি কি মনে করেন? কমেন্টে লিখতে পারেন। পশ্চিমবঙ্গের অনেক মানুষ আমার ভিডিও দেখেন। আমি পশ্চিমবঙ্গের দাদাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে কতিপয় গোষ্ঠীর কথায় প্রণোদিত হয়ে আপনারা এমন কোনো পদক্ষেপ নেবেন না যাতে ভারত এবং বাংলাদেশের সাধারণ জনগণের মধ্যে যেই সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক আছে তাতে ফাটল ধরে। ভারতে আমাদের বেশ কয়েকটি দূতাবাস আছে, কিন্তু বাংলাদেশেও কিন্তু আপনাদের একটি দূতাবাস আছে। বাংলাদেশে বসবাসকারী আমাদের মতন যারা সচেতন জনগণ আছে তারা কিন্তু প্রতিনিয়ত আমরা আমাদের দেশের মানুষকে বোঝানোর চেষ্টা করছি যে রাজনীতি থাকবে, পররাষ্ট্র প্রীতি থাকবে, সম্প্রীতি থাকবে অথবা অসম্প্রীতি থাকবে, কথাবার্তা হবে, কিন্তু কোনো প্রতিষ্ঠানে আঘাত করা, আপনার রাষ্ট্রে থাকা আমার ভূখণ্ডের কোনো প্রতিষ্ঠান অথবা আমার রাষ্ট্রে থাকা আপনার রাষ্ট্রের কোনো প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানগুলোতে যদি আঘাত করেন পাল্টা আঘাতটা হয়ে যাবে। তখন আর কিন্তু দুই দেশের মধ্যে বা আমাদের মধ্যে এই সৌহার্দ্যপূর্ণ সম্পর্কটার অবনতি ঘটবে। রাজনীতিবিদরা রাজনীতি করছে, করবে, এটা চলমান প্রক্রিয়া, কিন্তু ভারতে অবস্থিত কলকাতার যে বাংলাদেশি হাই কমিশন আছে, দিল্লিতে অবস্থিত বাংলাদেশি যে হাই কমিশন আছে, আজকের দিনে ভারতের জনগণ একাংশ, আমি সচেতন জনগণকে মনে করি না, উগ্রবাদী যে একাংশ গোষ্ঠী আজকে এই হাই কমিশনগুলোতে ভাঙচুর এবং হামলার চেষ্টা করেছেন, আপনাদের তীব্র ভাষায় আমরা প্রতিবাদ জানাচ্ছি যে বাংলাদেশেও কিন্তু ভারতের একটা হাই কমিশন আছে, আমাদের সরকারের নিরাপত্তা দিচ্ছে। আমরা যারা সচেতন জনগণ আছি আমরাও বোঝানোর চেষ্টা করছি যেন এই প্রতিষ্ঠানে কোনো হাত দেওয়া না হয়। কিন্তু যদি এই ঘটনা আপনারা চলমান রাখেন তাহলে বাংলাদেশের জনগণও কিন্তু আমরা আমাদের জায়গা থেকে রিয়াকশন একটা ছোটখাটো দিয়াই বসবো, তখন দুই দেশের কারোরই লাভ হবে না। ভারত বাংলাদেশ সম্পর্কের পরিণতি এমন একটা অবস্থানে ঘটেছে যে ভারত বাংলাদেশে থাকা তাদের যে দূতাবাস সেখান থেকে বাংলাদেশিদের ভিসা দেওয়া বন্ধ করছে। বাংলাদেশও পাল্টাপাল্টি ভাবে আপনার কি বলে যে ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছে অথবা কনজুলার সার্ভিসটা বন্ধ করে দিয়েছে। এখন এর ফলে আজকে ভারত যে অ্যাকশন দেখিয়েছে, এই অ্যাকশনটা স্বাভাবিকভাবে কতটুকু যৌক্তিক ভারতের জনগণের কাছে আমি এই প্রশ্ন রাখলাম। দর্শক, বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর কথিত নির্যাতন, দেখেন দীপুর সাথে যেই ঘটনা ঘটেছে সেইটার ব্যাপারে সারা বাংলাদেশের জনগণ আমরা প্রতিবাদ করছি। আপনারা ভারত থেকে নাক গলাইতে হবে না। এই দীপু বাংলাদেশের মানুষ, তার পক্ষে আমাদের অবস্থান। এই দেশে ধর্মীয় কোনো উস্কানিকে কেন্দ্র করে কোনো মানুষের জীবন নেওয়াকে আমরা সাপোর্ট করি না। দীপুর পরিবারের পাশে বাংলাদেশের সকল রাজনৈতিক দল, awamileague, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, দিন শেষে সরকার, প্রত্যেকে কিন্তু তাদের অবস্থান প্রকাশ করেছে। বাংলাদেশের প্রতিটি জনগণ যারা সচেতন নাগরিক আছে তারা দীপু এবং তার পরিবারের পক্ষে অবস্থান নিয়েছে। এমনকি যারা অপরাধী তাদের উপর দৃষ্টান্তমূলক বিচারের কিন্তু আমরা দাবি করছি। কিন্তু এই ঘটনাকে পুঁজি করে ভারতের একাংশ উগ্রপন্থী যে জনতা আছে তারা আজকে দিল্লিতে হাই কমিশনের পর পশ্চিমবঙ্গের কলকাতা শহরে বাংলাদেশের যে হাই কমিশন আছে সেখানে বঙ্গীয় হিন্দু জাগরণ নামক একটা ব্যানারে যে প্রতিবাদ মিছিল করে বাংলাদেশ উপ হাই কমিশন ঘেরাও করেছেন, এই ঘটনাটা নিঃসন্দেহে প্রতিবাদজনক এমনকি এটা কোনোভাবেই কাম্য না। দর্শক, হিন্দুর হুঙ্কার পদযাত্রা, আপনি যাত্রাগুলোর নাম দেখছেন। এই বিক্ষোভ মিছিলটি কলকাতার শিয়ালদহ স্টেশন চত্বর থেকে শুরু হয়। গেরুয়া পতাকা এবং ফেস্টুন নিয়ে শত শত প্রতিবাদকারী মিছিলে অংশ নেয়। আমি ধন্যবাদ জানাই মমতা দিদিকে, কলকাতার পুলিশকে, যে তারা এই মিছিলটিকে আটকে দেয়। সেখান থেকে লাগাতার বাংলাদেশ বিরোধী স্লোগান ছিল, হিন্দু হিন্দু ভাই ভাই, বাংলাদেশে হিন্দুদের নিরাপত্তা চাই, ভাই আপনার দেশে যারা হিন্দু আছে তাদের নিরাপত্তা দেন, আপনার দেশে যারা মুসলিম আছে তাদের নিরাপত্তা দেন। বাংলাদেশের ভূখণ্ডে বসবাসকারী প্রতিটি হিন্দু, প্রতিটি মুসলিম অথবা যে যেই ধর্মেরই আছে তাদের নিরাপত্তার দায়িত্ব বাংলাদেশ নামক ভূখণ্ডের। আপনি ভারত থেকে আলগা পিরিতি এখানে দেখানোর দরকার নাই, কারণ বাংলাদেশের জনগণের মধ্যে আমরা অস্বীকার করি না কিছু পার্সেন্ট মানুষ আছে যারা এই দেশে আপনার ধরেন ধর্মীয় অসাম্প্রদায়িক যেই ভালোবাসার সম্পর্কটা ছিল সেটাকে সাম্প্রদায়িক একটা অবস্থানে নিতে চায়, তাদের বিরুদ্ধে কিন্তু বাংলাদেশের সচেতন জনগণ আমরা যারা আছি তারা প্রতিনিয়ত কিন্তু অবস্থান নিয়েছি।
ভারত থেকে এই মুহূর্তে যদি বাংলাদেশ বিরোধী কোনো ধরনের কর্মকাণ্ড করা হয়, আমরা যেমন জনগণকে বুঝাইতে পারি, আমরা চাইলে জনগণকে উস্কাইতেও পারি। কিন্তু আমি সম্প্রীতিতে বিশ্বাসী। আমি মনে করি আপনার দেশ আপনার, আমার দেশ আমার। আমার দেশ কিভাবে চলবে, আমার দেশে কোনো অপরাধ সংঘটিত হলে মল, দল, ধর্ম, বর্ণ নির্বিশেষে সেইটার ফয়সালা করবে বাংলাদেশের জনগণ। সেটা ভারত থেকে নির্ধারিত হবে না যে এই দেশের সংখ্যালঘুদের নিরাপত্তা সরকার দিবে না কি দিবে না, জনগণ দিবে না কি দিবে না। আমরা শতবর্ষের ইতিহাসে হিন্দু মুসলিম সবাই একটা জোট হয়ে, একটা পরিবার হয়ে কিন্তু বসবাস করেছি। আপনারা যখন ভারতে বসে নানান ধরনের ঘটনা ঘটান, এটার একটি ইফেক্ট কিন্তু বাংলাদেশেও আসে। ভারত যেই ধরনের পরিস্থিতি, মানে ভারতের সরকারকে আমরা বলবো না, তবে সরকারের ছত্রছায়ায়, এই বিজেপি সরকারের ছত্রছায়ায় এই যে বিভিন্ন নামে বেনামে সংগঠনগুলো প্রতিনিয়ত বাংলাদেশ নিয়ে, বাংলাদেশের ভূখণ্ড নিয়ে, সার্বভৌমত্ব নিয়ে, এমনকি বিভিন্ন ইস্যুতে তারা যেইভাবে কথা বলে, মনে হয় যে বাংলাদেশ তাদের বাপদাদা দিনের জায়গির, বাংলাদেশ স্বাধীন একটা ভূখণ্ড। আপনার রাষ্ট্র নিয়ে কথা বললে আপনার যেমন গায়ে লাগে, আমার রাষ্ট্র নিয়ে কথা বললে আমারও গায়ে লাগে। আপনি 10টা দিবেন বড় দেশ, কিন্তু আমি তো একটা দিতে পারবো। আমার 5টা হাই কমিশন আপনার দেশে আছে, কিন্তু আপনার একটা হাই কমিশন তো এই দেশে আছে। তাহলে আপনারা ওইখান থেকে যে অ্যাকশন শুরু করছেন, সেই অ্যাকশন যদি বাংলাদেশের জনগণ দেখানো শুরু করে, তখন কিন্তু পরিস্থিতিটা দুই দেশের কারোর জন্যই ভালো হবে না। বাংলাদেশকে আপনারা চাইলে যে কোনো মুহূর্তে আক্রমণ করতে পারেন, কিন্তু বাংলাদেশও চাইলে আপনাদের অনেক ধরনের ক্ষতি করতে পারে। সেটা কিন্তু সরকার বোঝে, যারা বোঝেন না তাদের জ্ঞাতার্থে বলছি, দুই দেশের মধ্যে এই জনগণ টু জনগণ যে শত্রুতামূলক মেন্টালিটি তৈরির একটা ন্যারেটিভ আমার দেশের কিছু ব্যক্তি, আপনার দেশের কিছু ব্যক্তি চেষ্টা করছে।